এরপরে প্রশ্ন করেছেন তানজিম সিয়াম আপনি জানতে চেয়েছেন মন থেকে কেমন জানি গোস্তের প্রতি একটা আকর্ষণ চলে আসে এমত অবস্থায় আমার কোরবানি হবে কি না কোরবানির পশুর গোস্ত খাওয়াকে আমাদের জন্য হালাল করেছেন এবং আল্লাহ তালা রীতিমতো কারিমে মেয়ে নাজিল করেছেন ফাকুল মিনহা ও আল বা অর্থাৎ কোরবানির পশুর গোষ্ঠ থেকে তোমরা খাও এবং অভাবীদেরকে খাওয়াও এ আয়াতে আল্লাহর বলার কোরবানি পশুর গোশত আমাদেরকে খেতে নির্দেশ করেছেন অতএব কোরবানি পশুর গোস্ত খাবো আমরা সে আকর্ষণ সে আগ্রহ আমাদের মধ্যে থাকলে এটি কোরবানির জন্য কোনো ক্ষতিকর কিছু হবে না করিম সাল্লিয়াম সম্পর্কে মোসাদে আহমদ এবং ত্রিমদী সাহবিনী বর্ণিত হয়েছে যে তিনি তার কোরবানি গোস্ত খেতেন অতএব কোরবানি গোস্তের প্রতি আগ্রহ থাকাটা দোষের কিছু নয় তবে যদি গোশতটাই মুখ্য হয় সওয়াবটা গৌণ হয় এবং গোস্ত সংগ্রহের জন্য গোস্ত খাওয়ার জন্যই মূলত কোরবানির আয়োজন করা হয় আল্লাহ মাফ করুন তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই কোরবানি নষ্ট হওয়ার কারণ হবে এবং এর কারণে কোরবানি বিশুদ্ধ হবে না কোরবানিবাদতের স্বপ পাওয়া যাবে না হ্যাঁ আমরা আল্লাহর সন্তোষের জন্য কোরবানি করছি এবং আল্লাহর দেওয়া হাদিয়া হিসাবে গোস্ত আমরা গ্রহণ করব খাবো সেই মানসিকতা থেকে গোস্তের প্রতি আকর্ষণ থাকলে বা গোস্তের জন্য অপেক্ষা করলে আগ্রহী থাকলে সেটি দর্শনীয় হবে না বিষয়টি নির্ভর করে একান্ত নিয়তের উপরে